আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি পরিমিতির একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকের অঙ্কটি কি বলছে দেখেন। আজকের অঙ্কে বলছে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার, ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। একটি জমি যার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া হচ্ছে, ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে মনে কর জমি যার দৈর্ঘ্য কত আশি মিটার, এই দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, প্রস্থ ষাট মিটার। বলছে ওই জমির মাঝে একটি পুকুর, এই যে জমি, এই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। এই যে মনে করলাম এই যে একটা পুকুর, এটা হচ্ছে আমাদের পুকুর খনন করা হলো, এই একটা পুকুর খনন করা হলো। এই পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার, বিস্তার মানে প্রত্যেক পাড়ের প্রস্থ যেটা, সেটা হচ্ছে চার মিটার। এদিকে চার মিটার, এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার, এদিকেও চার মিটার। বলছে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের দেখেন দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে জমির দৈর্ঘ্য, জমির দৈর্ঘ্য ইকুয়াল টু আশি মিটার, আশি মিটার। জমির প্রস্থ ইকুয়াল টু ষাট মিটার, ষাট মিটার। তাহলে জমির ক্ষেত্রফল, জমির ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত আশি মিটার, প্রস্থ কত ষাট মিটার। এটা হচ্ছে বর্গ মিটার, ক্ষেত্রফল এত বর্গ মিটার। গুণ করলে হয় হচ্ছে আটচল্লিশশো ছয় হাজার আটশো বর্গ মিটার, বর্গ মিটার। এটা হচ্ছে জমির ক্ষেত্রফল পাইলাম। আমাদের যে টোটাল যে জমিটা ছিল, এই জমির যে ক্ষেত্রফল, সেই জমির ক্ষেত্রফল কত পেলাম চার হাজার আটশো বর্গ মিটার। এখন আমাদের এই পাড় যে আছে, এই পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে আগে। তাহলে পাড় মনে করি এখানে দেওয়া আছে, মনে করি দেওয়া আছে কত, পুকুরের প্রত্যেক পাড়ে বিস্তার, পুকুরের পুকুরের পাড়ের বিস্তার ইকুয়াল টু চার মিটার, চার মিটার। তাহলে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, জমির দৈর্ঘ্য কত? আশি মিটার, তার মধ্যে দৈর্ঘ্য এই পাশে চার মিটার, এই পাশে চার মিটার, তাহলে টু ইন্টু ফোর মিটার, আশি মাইনাস আট মিটার, তাহলে কত হলো? বাহাত্তর মিটার, বাহাত্তর মিটার। এটা হচ্ছে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য। এখন পাড় বাদে পুকুরের প্রস্থ ইকুয়াল টু, প্রস্থ কত দিয়েছিল জমির? ষাট মিটার, ষাট মাইনাস টু ইন্টু দুই পাশে প্রস্থর দিকে দুই পাশে চার মিটার ইন্টু ফোর মিটার, তাহলে ষাট মাইনাস এইট আট মিটার ইকুয়াল টু বাহান্ন মিটার, বাহান্ন মিটার। এখন পাড় বাদে দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, এই যে পাড় বাদ দেওয়ার পর দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, তাহলে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল, পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল, পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বলতে এখন আমরা যে পাড় দৈর্ঘ্যের দিকে বাদ দিলাম, প্রস্থের দিকে বাদ দিলাম, বাদ দেওয়ার পর একটি দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি পাড় বাদে। এখন এই পাড় বাদে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল যেটা পাবো সেটা হচ্ছে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল। তাহলে পাড় বাদে দৈর্ঘ্য পেয়েছিলাম হচ্ছে বাহাত্তর মিটার ইন্টু প্রস্থ পেয়েছি বাহান্ন মিটার বর্গ মিটার। বাহাত্তর বাহান্ন গুণ করলে হয় হচ্ছে বাহাত্তরকে যদি বাহাত্তর গুণ বাহান্ন যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে সাঁইত্রিশশো তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার, বর্গ মিটার। এটা পাইলাম হচ্ছে পার বাদে পুকুরের ক্ষেত্রফল। জমির ক্ষেত্রফল পেয়েছিলাম হচ্ছে চার হাজার আটশো বর্গ মিটার। তাহলে আমাদের এখন শুধু পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, যে পুকুর পাড় আছে এই পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে পুকুর পাড়ের ক্ষেত্রফল, পুকুর পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু আমাদের জমির যে ক্ষেত্রফল ছিল, জমির এই যে আমাদের যে জমি, এই জমির যে ক্ষেত্রফল ছিল সেই ক্ষেত্রফলের মধ্যে যদি আমরা পুকুরের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমরা এই পাড়ের যে ক্ষেত্রফল সেই পাড়ের ক্ষেত্রফলটি পাবো। তাহলে আমাদের জমির ক্ষেত্রফল ছিল কত? চার হাজার আটশো, চার হাজার আটশো বর্গমিটার মাইনাস আমাদের জমির ক্ষেত্রফল এবং পুকুরের যে ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল কত ছিল? তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার। এখন এই জমির ক্ষেত্রফলের মধ্যে যদি পুকুরের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমাদের যে পাড়, সেই পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে কত? চার হাজার আটশো, আটশোর মধ্যে যদি তিন হাজার সাতশো চুয়াল্লিশ বাদ দিই তাহলে পাবো হচ্ছে এক হাজার ছাপান্ন বর্গ মিটার। এইটা হচ্ছে ওই পুকুর পাড়ের ক্ষেত্রফল। অতএব পুকুর পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু এক হাজার ছাপান্ন বর্গ মিটার। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।